আমাদের এখানে কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি থেমে গিয়ে রোদের দেখাও মিলছিল, কিন্তু আজ সে অবস্থাও নেই। সকাল থেকে বৃষ্টি থামছেই না, একভাবে বৃষ্টি হয়ে চলেছে। কখন যে বৃষ্টিটা থামবে কেই জানে। খুব জোরেই বৃষ্টি হচ্ছে। দুই মেয়েকে আজকে স্কুলে পাঠিয়েছি, কারণ পরীক্ষা চলছে তো। ছোটোজন চলে এসেছে, কারণ ওর তাড়াতাড়ি পরীক্ষা হয়ে গিয়েছে, সেই জন্য চলে এসেছে। কিন্তু বড়জন এখনও আসেনি, ও সেই 3:30 নাগাদ আসবে। রাস্তায় একটাও লোকজন নেই, গাড়ি ঘোড়াও খুব কম, অল্প। যারা স্কুলে গিয়েছে তারাই সব ফিরছে, একদমই লোকের দেখা পাওয়া যাচ্ছে না। আর গাছপালাগুলো বৃষ্টিতে ভিজে ভিজে আর যেন মনে করছে কখন বৃষ্টিটা থামবে, একটু রোদের দেখা মিলবে। কয়েকদিন অল্প অল্প রোদ উঠছিল, মাঝখানে মাঝখানে বৃষ্টিও হচ্ছিল, কিন্তু আজকে তারও উপায় নেই, সকাল থেকেই বৃষ্টি। এই একটা গাড়ি গেল, অটো। কি অবস্থা গাছপালাগুলো হয়ে গিয়েছে, মাটি সব মানে ভিজে টইটুম্বুর হয়ে আছে। এই একটা সাইকেল। এই কাজের সূত্রে হয়তো কেউ বাইরে বেরিয়েছে, তাহলে কেউ রাস্তায় লোকজনই তো নেই। কি বৃষ্টি হওয়া হচ্ছে। কখন থামবে বৃষ্টি, কখন থামবে? বৃষ্টি থামছেই না, আজ মনে হচ্ছে থামবেই না বৃষ্টি। আকাশের অবস্থা একদম অন্ধকার চারিদিকে, কোথাও কোনো একটুও নীল ভাব নেই, সব অন্ধকার।
তেমন বৃষ্টিও হয়ে চলেছে, থামছেই না। ওই একজন রাস্তাঘাটের লোকজনও নেই। কি হবে তা কে জানে, কবে থামবে। বাবা, আকাশও ডাকছে আবার গুড়মুড় গুড়মুড় করে। ওই আবার একজন আসছে রাস্তা দিয়ে। বৃষ্টিটা থামছেই না, সব মানুষ বিপদে পড়ছে না, স্কুল বাচ্চারা সব ভিজে যাচ্ছে, ওয়েদারও খারাপ, সবার শরীর খারাপও তো হবে। আবার এই একটা বাইক যাচ্ছে। গাড়ি ঘোড়া প্রচুর কম, যে রাস্তায় সারাক্ষণ গাড়ি ঘোড়া চলে সেই রাস্তায় গাড়ি ঘোড়াই নেই। এই সময় কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে অবশ্যই বলবেন। চলো যাওয়া যাক, ভিডিওটা এখানেই শেষ করি। বাই বাই বন্ধুরা।